আজ বিকেলে বের হয়েছি নারায়ণগঞ্জ যাওয়ার জন্য। তো পথিমধ্যে এই ভাইদের দেখলাম তারা স্কেটিং করতেছে। এটা ঢাকার ব্যস্ততম রাস্তায় কতটুকু সেফ, আমার মনে হয় না এরা ভালো কাজ করছে, কারণ স্কেটিং করবে একটা সেফ জায়গাতে করাই বেশি শ্রেয়। যদিও হয়তোবা তারা ট্রেনিং নিয়েছে, কিন্তু যতই ট্রেনিং নিক তারপরেও ঢাকার রাস্তা খুবই বাজে অবস্থা। এই অটোরিকশাগুলো দেখেন কোন লেনে চলে আসছে। এখানে অনেক ধরনের গাড়ি চলে, তার মধ্যে স্কেটিং করা দুরূহ, তারপরেও তারা এই কাজটি করে যাচ্ছে। আমি আগারগাঁও ক্রস করছি। নারায়ণগঞ্জ পৌঁছাতে সর্বোচ্চ 40-45 মিনিট লাগে, কিন্তু জ্যাম থাকার কারণে হয়তো সেটা 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টার সময় পর্যন্ত লেগে যেতে পারে। এদিকে বইমেলার কারণে হয়তো এই রাস্তাটা ক্লোজ। তো যা হোক, আমরা বিকল্প রাস্তা ব্যবহার করে যাব। রাজু ভাস্কর্য ক্রস করছি, টিএসসিতে আছি এখন। এই জায়গাটাতে আসলে অন্যরকম এক অনুভূতি কাজ করে। টিএসসি পার হয়েছে এখন শহীদ মিনার হয়ে ঢাকা মেডিকেল কলেজ হয়ে হানিফ ফ্লাইওভারে উঠব। জায়গাটা রাস্তা বন্ধ থাকার কারণে একটু গাড়ির চাপ বেশি। আমার পিছে গিটার থাকার কারণে রাইড করতে একটু প্রবলেম হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস। জাতীয় পঠনাট্যোৎসব 2025। নাটক হচ্ছে, সময় থাকলে অবশ্যই বসতাম। ভাইয়ের অফিস ছুটি হবে 6টায়, তার মধ্যে নারায়ণগঞ্জ পৌঁছাইতে হবে।
কেউ কাউকে ছাড় দিচ্ছে না। রাস্তাতে একটু অন্যকে পার হওয়ার সুযোগ দিবে, আর করার তো কিছু নেই। ঢাকা শহরে যে জ্যাম, কাকে সুযোগ দিয়ে নিজের ক্ষতি করবেন? কারণ টাইম is very valuable. যে যত আগে তার গন্তব্যে পৌঁছাবে সে তার সময়টাকে সেভাবে ইউটিলাইজ করতে পারবে। ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ। বাইকের কারণে ঢাকায় দ্রুত চলাচল করা যায়। বাইক, এই জন্য ঢাকাতে প্রচুর বাইক লক্ষ্য করবেন আপনারা। আমি এখন হানিফ ফ্লাইওভারে উঠে পড়বো, রাস্তা ক্লোজ আছে। নিচের অবস্থা দেখেন, ফ্লাইওভারে উঠে পড়ছি, আর তেমন সময় লাগবে না নারায়ণগঞ্জ পৌঁছাইতে। আশা রাখছি 6টার মধ্যেই পৌঁছাবো। জ্যাম কম পেলাম, অতটা জ্যাম নেই। আটকায় আন্দোলন, কি ভোগান্তি মানুষের দেখেন, রাস্তা আটকায় আন্দোলন, মানে দেশটা বারোটা বাজাই সারবে এসব লোকজন। দীর্ঘ জ্যাম, দীর্ঘ জ্যাম। আমার ডান সাইডে পার হতে হতে দেখতেছি অনেক বেগ পোহাতে হবে। রঙে যাব কি না, পুরো রাস্তা ব্লক। 8-10 জন মানুষ রাস্তা আটকে এতগুলো মানুষের ভোগান্তি তৈরি করছে। দেশটার যে কি অবস্থা। বল প্রয়োগও করা কঠিন, কারণ বল প্রয়োগ করলে সেটা আবার খারাপ দেখায়। কিন্তু এখন তো বল প্রয়োগ ছাড়া সরকারের পক্ষে মানে কিছু করার দেখছি না। যাক, আমি দ্রুত আগাই, আমাকে এদিকে জ্যামটা অ্যাভয়েড করতে হবে। চাষাড়ার জ্যাম, ইউটার্ন নিয়ে ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এদিকেও গাড়ির চাপ আছে, একই অবস্থা, দুই দিকে রাস্তা বন্ধ। তারপরে দেখি এদিকে যাওয়া যায় কি না।
এটা মেবি মেইন রোড, এদিকে কখনো আসি নাই। ভাই এই আপনার কবরস্থানের দিকে যাব, কোন দিকে গেলে ভালো হবে? কবরস্থানে যাব, বামে যাব না? আচ্ছা আচ্ছা, হোক না ভাই, ভাই রাগ করো না ভাই, যাও ভাই যাও, রাগ করো না ভাই। হয় বাইক আসতে আসতে বাইজা গেছে। না না ঠিক আছে, তোলা লাগবে, বুঝতে বোঝে নাই তো, বেজে গেছে, এটা রাগ করে না ভাই। যান এখন, যান এখন, যাবে যান। আপনিও তো এত লোড নেওয়া ঠিক হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা বকাবকি করতেছেন কে আপনি হুদায় মানুষ। ভাই ঈদগাহ যাবো ভাই, কোন দিক দিয়ে গেলে? ঈদগাহ যাবো, ঈদগাহ বলছি, সরি, আপনার ওই যে কবরস্থানের ওখানে। আচ্ছা, এই সামনের বামে না? এই সামনের বামে না না, আমি যাব হচ্ছে কবরস্থানের দিকে, মানে মেইন রোডে উঠবো আর কি। আচ্ছা, এই বামটা কি সামনের বাম? ও আচ্ছা, হ্যাঁ মেন রাস্তায় উঠতে পারলে যেতে পারবো। Thank you.
ভুলেও কি মনে পড়ে না তোরই মতো কোনো দিনও আমিও যে ভুলে যাব, তোরই মতো কোনো দিনও আমিও যে ভুলে যাব, তবু এই জ্বালা প্রাণে সইব না।
আল্লাহ
যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন যোচনা দেখালি? তোর যদি না বাসিয়ে দেশান্তর, আদরের বুকে ফুল কেন ফোটালি?
চলে গেলেন। আল্লাহ পাক অনেক মহব্বত করে
রাখে যেমন কুসুম বাতাসে আবরণে ফসলের
তার মনের তামান্না আশা আল্লাহ পুরা করে দিন। আল্লাহ পাক তা
ঢেকে রাখে যেমন কুসুম বাতাসে আবরণে ফসলের
কিন্তু জানাতে আল্লাহর আল্লাহ পাক কত বড় তার মাধ্যমে
তেমনি তোমার নিবিড় চরণ বাউলের মনটারে আমার তর বাহিরে অন্তরে অন্তরে আছো হৃদয় জুড়ে আমার তর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
তাকে বলো না, আল্লাহর ডর করে না। কোম্পানিতে না খুব আমি তাকে কষ্ট দিলে করেছে, এত পাপী গুনাহগার অনেক অর্থ অনেক করলো, জানার আমাদের করা উচিত তাদের প্রতি হত্যা হত্যা জানাতে তাদের মাধ্যমে মারা গেল। আপনি আল্লাহর করে না আল্লাহর প্রতি
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
এদিকে ঢুকে যাবো না?
নারায়ণগঞ্জের রাসেল পার্কে ভাই সহ আড্ডা দিয়ে ভাইয়ের বাসায় ফিরছি।